নমস্কার দাদা, আমি সুজিত বিশ্বাস, সুখিনো ক্রপ সায়েন্স প্রাইভেট লিমিটেড কোম্পানির থেকে এসেছি আমি। তো আজকে আপনার যে জমিটা আছি, এটা আপনি কি ভ্যারাইটি লাগিয়েছেন? এটা কোন জাত লাগিয়েছেন আপনি, কি ভেন্ডি?
এটা অর্জুনা ভেন্ডি লাগিয়েছে।
অর্জুনা ভেন্ডি।
হ্যাঁ।
আচ্ছা, আপনার এই জমিটাতে দেখছি কতটা হবে এইটুকু জমি?
3 কাঠা।
3 কাঠা।
হ্যাঁ।
ভেন্ডিটা দেখছি কিছু কিছু জায়গায় দেখছি ভেন্ডি গাছ নেই, এটা কি পচে গেছিলো কি?
এটা পচে গেছিলো।
পচে নষ্ট হয়ে গেছিলো। তারপরেও আপনার যা গাছ দেখছি খুব সুন্দর গাছ রয়েছে। তো সেখানে দাঁড়িয়ে আপনার ফলন কেমন কেরম কি আসছে আপনার?
ফলন ভালোই আসছে।
ফলন ভালো আসছে।
হ্যাঁ।
আপনি আজকে তো মাল তুলেছেন?
আজকে মাল তুলেছি।
কতটা কি এমন কি হয়েছে?
আজকে ধরেন ওই হাফ বড় বস্তার হাফ বস্তার একটু বেশি হবে।
বড় বস্তার হাফ বস্তা, তাও আনুমানিক ওয়েট কত হতে পারে?
ওই 30-35 কেজি।
30-35 কেজি 3 কাঠাতেই?
হ্যাঁ।
তারপরে এরকম গাছ আপনার মারা গেছে তারপরেও?
তারপরেও।
আচ্ছা, এই ভেন্ডিটা এই মাঠে আর কেউ লাগিয়েছে?
হ্যাঁ, এই মাঠে লাগিয়েছে।
কে লাগিয়েছে আপনার?
অসিত সরকার।
অসিত সরকার।
আর ওই নিরঞ্জন পাল ওখানে।
আচ্ছা, তাদেরও কেমন কি মাল হচ্ছে?
তাদেরও ভালোই মাল হচ্ছে।
আচ্ছা, এই গ্রামটার নাম?
কুলগাছি।
কুলগাছি।
হ্যাঁ।
আচ্ছা, আর এই ভেন্ডির আপনি এবছর প্রথম করলেন না এর আগের বছরও করেছেন?
আমি এই 3 বছর করছে।
এটা 3 বছর করছেন।
হ্যাঁ, আগে সুকিনা নাম দিল, এবার আবার অর্জুনা নাম দিয়েছে।
আচ্ছা, অর্জুনা না, সুখিনো প্রথম, সেটা আমাদের অন্য একটা ভ্যারাইটি ছিল গায়ত্রী, গায়ত্রী ছিল।
হ্যাঁ হ্যাঁ, গায়ত্রী ছিল। তো এবারটা অর্জুনা নাম দিয়েছে, অর্জুনা।
আচ্ছা, গত বছর কি অর্জুনা করেছিলেন? এটাই
হ্যাঁ, গত বছর অর্জুনা করলাম, এটাই করলাম, ওই দোপের আলে করলাম।
দোপে করেছিলেন।
হ্যাঁ
তো এবছর, গত বছর করেছিলেন বলে এবছরও করলেন।
হ্যাঁ, এবছর করে।
আচ্ছা, জমিতে কি আপনি একটা পাকড়া দেখতে পাচ্ছেন?
হ্যাঁ, পাকড়া নেই, না, এই শুধু ফুসকুড়ি আছে।
পাকড়া একটাও নেই। ফুসকুড়ি বলতে পক্স, এটা কি শুধু অর্জুনাতে না সব ভ্যারাইটিতে হচ্ছে?
হ্যাঁ, পক্স সবটাই।
সব ভ্যারাইটিতে কাটছে না পাকড়া, পক্সটা কারোরই কাটছে না।
হ্যাঁ, কাটছে না, না কারোরই কাটছে না।
আচ্ছা আচ্ছা, ভেন্ডির গঠন কালার কেমন কি মনে হচ্ছে?
গঠন কালার সবই ভালো,
আচ্ছা, আর বাড়ন্তর দিক দিয়ে ভেন্ডিটা খুবই ভালো, মানে এখন যদি একটা ছোট 517 থেকেও খুব বাড়ন্ত বেশি।
বাড়ন্ত দিক খুবই ভালো, খুবই ভালো। 517-র চেয়েও ভালো। হ্যাঁ
আচ্ছা, আর এমনি পাশ কাটিয়ে নিচ্ছে নিচ দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, পাশ কাটি নিচ্ছে।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ তাহলে।